দাউ দাউ করে জ্বলছে আগুন, কারো বুকে, কারো স্বপ্নে, কারো সংসারে। কিন্তু এই আগুন আমাদের উনুনের আগুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হাঁড়ি, কড়াই। এই কড়াইয়ের ভিতরে কি আছে কেউ এখনো জানেন না, এটা তুললে আপনারা বুঝতে পারবেন। এই যে আস্তে আস্তে দেখেন আমরা তুলতেছি। ওয়াও, এই যে সিম সেদ্ধ হচ্ছে। যে সিমের ভিডিও আপনারা একটু আগে দেখছিলেন, আমরা বিল থেকে তুলে নিয়ে আসছি এটা সেদ্ধ করতে। এই যে এখনো সেদ্ধ হয়নি, আমরা একটু দেখি। এটা এখনো সেদ্ধর পর্যায়ে যায়নি। এখানে জাস্ট পানি দিয়ে সিমটাকে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে রাখলে সেদ্ধ হয়ে যাওয়ার পরেই সিমটা নিয়ে খাইতে আলাদা রকম মজা। গ্রাম বাংলার আবহমান গ্রাম বাংলার এই সিম সেদ্ধটা যারা শৈশবে গ্রামে বড় হয়েছেন বা গ্রামে আসছেন তারা হয়তো সবাই জানেন। আজকে সেরকমই আমরা ইফতারিতে একটা সিদ্ধান্ত নিয়েছি, সিম সেদ্ধ আমরা খাবো। ধন্যবাদ আপনাদের, আপনারা আমাদের সাথেই থাকুন।